কোরআন শরীফের কোন শব্দ আছে পীর বলে অথবা হাদিসে কোন শব্দ আছে হাক্কানে পীর মানা যাবে কি হাক্কানে পীর হতে হলে তো আগে পীর মুরগি ছাড়তে হবে ওটা ছেড়ে দিতে হবে কারণ আসলে পীর মুরিদির যে সিলসিলাটি হিন্দুদের থেকে নিয়েছে খ্রিস্টানরা যখন মুসলিমরা মিশর জয় করে মিশর তুরস্ক অঞ্চল জয় করে ওখানকার খ্রিস্টানদের যে আশ্রমগুলি ছিল মিশরে নয়টা আশ্রম ছিল খ্রিস্টানদের তুরস্কে ছিল ওই আশ্রমগুলির আদলে প্রথম আশ্রম তৈরি হয় ইরাকের বসরায় জাহিদ নামে এক ব্যক্তি ওই আশ্রম তৈরি করে ইরাক থেকে ধীরে ধীরে ওই সন্ন্যাসবাদ যুগিবাদ থেকে সন্ন্যাসবাদ সন্ন্যাসবাদ থেকে এসবিবাদ ইসলামে ঢুকে অতএব আপনি হাক্কানি পীর হইতে তো পীর মুর্দি করতে হবে আগে পীর মুর্দি এটার প্রথম কথাই হবে আপনাকে বায়ত করানো হবে নকশবন্দী তরিকা, চিশতিয়া তরিকা, হারুনিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, সাজেলিয়া তরিকা কত তরিকা? কায়েজিশতিয়া, সাবিরিয়া তরিকা তরিকা আর তরিকায় নকশবন্দিয়ার মধ্যে অতএব কোরআনের 7তম সূরা আল আনআমের 153 নম্বর আয়াতে সাব আল্লাহ বলে দিয়েছেন ওয়া আনহা জা মুস্তাকিমা এই যে আমার ইসলাম একটা মাত্র পথ সরল পথ

প্রেমিক যে চাই আপনারা কি চান কাকে চান তাহলে আপনি কার মুরিদ আল্লাহ আপনার মুরাদ মানে আপনার অবিষ্ট লক্ষ্য কে আল্লাহ তাহলে প্রত্যেকটা মুমিন তার মুরাদ কে সে কার মুরিদ আল্লাহ আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইরা আপনারা শুনছেন এই সুফিবাদ ইসলামের মধ্যে নেই এটা মানুষের মুশরিক বানায় কারণ অনেক মানুষের মনে করে ফির ছাড়া জান্ দিত না যখন এই বিশ্বাস মানুষের করে আর আমরা দেখতে পাই আর হাজারো মানুষের বিশ্বাস হইলো ফির লিছি। এমনও বিশ্বাস মানুষে করতে করতে করে আর যে আমার মতো সময় ফির আমার সামনে আইবা তো অনেক মানুষের মুশরিক বানাইছে এই ফির মুড়িদির সিস্টেমে তাই শুধু জাহালিয়া দিস মানে না মনটা নয় ফির কোনো স্থান আসলে ইসলামের নেই এটা হানাফি মাঝহের বড়ো বড়ো আলিমরাও হই